হ্যালো বন্ধুরা, আমি বানাচ্ছি শীতের সবরকম সবজি দিয়ে একটা মিশানো ঝোল। আর এর মধ্যে কিন্তু আমি পালংও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেখুন শিম দিয়েছি, গাজর দিয়েছি, ডুমুর দিয়েছি, তারপরে হচ্ছে ঢেঁড়স দিয়েছি, কাঁচা কলা দিয়েছি, সব দিয়ে আদা বাটা আর জিরে বাটা দিয়ে ঝোল। আর লাস্টে একটু চিনি দিয়ে দিতে হবে যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এই দেখুন ঢেঁড়সও দিয়েছি। দেখতে এরকম হলেও খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর শীতের সবজি তো গরম গরম ভাত দিয়ে এরকম যদি ঝোল দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তাই জন্য আমি এটা বানালাম, আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমরাও কি খাও এরকম সব রকম সবজি দিয়ে মিশানো ঝোল? জানাবে কিন্তু। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার পরে তোমাদের সাথে অনেক গল্প হবে।